সকল বন্ধুরা আপনার নার্সারিতে আসবে, কিভাবে আসবে?
যারা কলকাতা থেকে আসতে চাই বা কলকাতার বাইরে থেকে যারা আসতে চাই, প্রথমে আপনাকে ট্রেন রুটে এলে আপনাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা অথবা কাকদ্বীপ, তিনটে লোকাল চলছে। যে কোনো লোকালে আপনি চলে আসবেন Hogla station, H O G L A, Hogla. Hogla স্টেশনে নেমে আপনি ওখানে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো স্ট্যান্ড আছে, ওখানে এসে বলবেন যে যুগদিয়া জব্বার ডাক্তারখানায় মরে যাবো বা সবুজ বন্ধু নার্সারি যাবো, বললে ওরা নিয়ে আসবে, অসুবিধা নেই। আরেকটা ট্রেন রুট আছে, সেটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরবেন, ধরে মগরাহাট স্টেশনেও নামতে পারেন আপনারা। মগরাহাট থেকে বলবেন যে যুগদিয়া জব্বার ডাক্তারখানায় মরে যাবো, যে কেউ দেখিয়ে দেবে, অসুবিধা নেই, অটো পাওয়া যাচ্ছে ওখান থেকে। এইট পেয়ারা, এটা এখন মার্কেটে প্রচুর সাড়া পেয়েছে এবং কমার্শিয়ালি এটা করছে, এবং গোল্ডেন এইট খেতে খুব সুন্দর খেয়েছি এবং একদম আপেলের মতো মডেল আসছে। এবং সব থেকে বড় কথা, এর মানে ফলন প্রচুর, চাষিরা কমার্শিয়ালি চাষ করে এটা প্রফিট করতে পারবে। যারা চাষ করছে আমাদের বারুইপুরের পেয়ারার পাশাপাশি গোল্ডেন এইট করতে পারেন এবং যারা ছাদ বাগানে করছেন দু একটা করে রাখতে পারেন ছাদ বাগানে, খুব নরম মচমচে খেতে। আর আরেকটা কথা, এই চারাটা বাইরে বিক্রি হচ্ছে আশি একশো করে বিক্রি হচ্ছে, মোটামুটি ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন গোল্ডেন এইট, ভালো চারা এই চারাটা। এটা আছে ইয়েলো মালটা টু, যেটা বাংলাদেশ থেকে প্রচুর পপুলার পপুলারিটি পেয়েছে। মোটামুটি বাংলাদেশ থেকে অনেকেই চারা এনে বিক্রি করছে, চারশো পাঁচশো করে বিক্রি করছে। আমি মোটামুটি রেখেছি মাত্র আশি টাকাতে ইয়েলো মালটা টু। এটা থাই কালো জাম আছে, এটা মোটামুটি আশি টাকা দাম রেখেছি রেডি চারাটা।
আচ্ছা।
এটা আছে থাই বেল, যেটা বড় বড় থাই বেল হয়। দেখুন গাছে পুরো কোনো একটা কাঁটা নেই, কোথাও কাঁটা নেই, কোথাও কাঁটা নেই। দেখুন আমি মুঠো মেরে ধরছি, কোথাও কাঁটা নেই।
আচ্ছা।
অরিজিনাল থাই বেল, এগুলো খুব ভালো গাছ, রেডি গাছ একদম। দেখুন দশ ইঞ্চি গ্রো ব্যাগ আছে, রেডি গাছ একদম। মোটামুটি আমরা রেখেছি এই গাছগুলো আপনার সাড়ে তিনশো টাকা। এটা আছে আপনার বাড়ি চাম্পা জামরুল, এটা মোটামুটি বাইরে অনেক দামে বিক্রি হচ্ছে, এটা মোটামুটি আমার কাছে দেড়শো টাকাতে পেয়ে যাবেন। এটা থাই মিষ্টি কামরাঙা, বড় চারা, এটা রেখেছি আমরা মোটামুটি আশি টাকার মধ্যে, ছোটো চারাটা চল্লিশ টাকা। এটা কলকাতা পাতিলেবুর মোটামুটি বড় গাছ, এরকম বড় বড় গাছ পাবেন, যারা একটু বড় গাছ পছন্দ করেন ষাট টাকাতে পাবেন এই গাছটা। চাম্পা তো বাইরে অনেক দামে বিক্রি হচ্ছে, দাদা নিশ্চয়ই জানেন, অনেক নার্সারিতে যান।
হুম হুম কী দাম আছে?
মোটামুটি দুশো টাকা দাম রেখেছি বেল চাম্পা। এটা আছে আপনার মোটামুটি ডালহারি চাম্পা জামরুল, আর এটা আমরা দাম রেখেছি মোটামুটি চারশো টাকার মধ্যে। এটা বড় চারা, ওই জন্য চারশো টাকা দাম, ছোটো চারাটা নিলে কম দামে পেয়ে যাবেন। এটা আছে লিচু, মুজাফফরপুর লিচু, এটা মোটামুটি পঞ্চাশ টাকা রেখেছি, আর আরও বড় চারা আছে পেয়ে যাবেন। বাড়ি ওয়ান দেখিয়েছি, ইয়েলো টু দেখিয়েছি, এটা আছে আপনার বাড়ি টু। হ্যাঁ, বাড়ি টুটা মোটামুটি দাম রয়েছে আপনার একশো টাকা। এই ঝাড় চারাটা দেখুন এমন সুন্দর চারা, একশো টাকায় পাবেন। এটা আছে আপনার ভিয়েতনাম বারো মাসি মালটা চারা, দেখুন প্রত্যেকটা এরকম ভালো ভালো চারা আছে এখানে, অনেক চারা আছে স্টক মোটামুটি। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মোটামুটি খুবই কম দামের মধ্যে। এটা আমরা দাম রেখেছি মাত্র ষাট টাকা।
আর ছোটো চারা?
ছোটো চারাটা নিলে পঁচিশ আছে, চল্লিশ আছে, যেমন চাই।
এটা আছে আপনার ওই কালাপাতির বড় চারা, একটু বড়, যারা বড় চাই এই বড় চারা, এগুলো এগুলো একশো টাকা করে। আপনার এন সেভেন ভ্যারাইটির আমলকি, এটা মোটামুটি আমরা আশি টাকা রেখেছি, দেড়শো টাকা বিক্রি হচ্ছে এখন বাইরে, আশি টাকা।
আচ্ছা,
পিএনআর আছে, এটা ভালো চারা আছে, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর আছে থাই সেভেন, থাই সেভেনও তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
এদিকে
রেড বাতাবি আছে, তারপরে রেড বাতাবি বড় প্যাকেটটা সত্তর টাকা করে। এটা টক করম চা আছে, এটা মোটামুটি আমরা পঁচিশ টাকার মধ্যে দিয়ে দেবো, ভালো চা। জাম্বু রেড ড্রাগন আছে, পঁচিশ টাকা।
কি দাম আছে?
তাইওয়ান পিঙ্ক আগে যেটা দেখালাম সেটা আপনার গুটি কলমের এখানকার, হ্যাঁ, আর এটা ডাইরেক্ট মহারাষ্ট্র থেকে নিয়ে আসা।
আচ্ছা, কি দাম রেখেছেন?
এটা ওই পঁয়ত্রিশ টাকা রেখেছি। হ্যাঁ, এটা আছে ছাতুকি কমলা, হ্যাঁ রেডি চারা,
ছাতু কি? আচ্ছা, একটা তুলে দেখান ভাই, পুরো বাহ, যেটাই তুলবে পছন্দ হবে, পুরো ঝাড়ালো গাছ।
হুম, আশি টাকা।
কি দাম রেখেছেন? আশি টাকা।
হ্যাঁ, ছোটো ছোটো চারা পঁয়ত্রিশ টাকা, যেটা নেবে আশি টাকা, সব আশি।
এখান থেকে যেটাই নেবে এই এই প্যাকেটের সবটাই আশি টাকা। বাহ।